আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package. আর আজকে যে মেকআপ প্যাকেজটা আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা থাকবে অফার প্রাইজে অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আর আপনারা এই মেকআপ প্যাকেজটা ক্রয় করলে এই আপনারা লিপ কালারটা ফ্রি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 উন্মেষের মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা ভিডিও যোগাযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। চমক কসমেটিক্স একদম আপনার পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের অফার থাকবে। আর আজকে যে অফারটা হচ্ছে এই মেকআপ প্যাকেজটা কিনবেন সর্বনিম্ন প্রাইজে, আবার তাও থাকছে আপনার লিপ কালার একটা ফ্রি থাকবে, একটা লিপ বাম ফ্রি থাকবে।
এটা একটা লিপ বাম ফ্রি থাকছে,
দেখুন এগুলো স্পার্টেড কিন্তু 2000 আপনার হচ্ছে 30 সাল পর্যন্ত, দেখুন 2030 সাল পর্যন্ত স্পার্টেড। তো আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের চমক কসমেটিক্স কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি জ্যাকলিন হিলের যে আইশ্যাডো প্লেটটা, দেখুন এই চমৎকার এই আইশ্যাডো প্লেটটা থাকবে। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত আইশ্যাডো প্লেট। আমি একটু আইশ্যাডোটা আমি আপনাকে একটু সোয়াচ করে দেখাচ্ছি। হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত এই আইশ্যাডো প্লেট আমি হালকা একটু সোয়াচ করে নিয়েছি। হেভি মানে পিগমেন্টযুক্ত এই আইশ্যাডো প্লেটটা থাকবে জ্যাকলিন হিল ব্র্যান্ডের। এই দেখুন এই প্লেটটা থাকবে, দেখুন খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে ম্যাকের একটা আইলিশ থাকবে, দেখুন ম্যাকের একটা আইলিশ থাকবে। তারপর থাকবে এখানে ভলিউম একটা পিটমিট একটা মাস্কারা থাকবে, ডাবল লেয়ারের মাস্কারা থাকবে।
মাস্কারা।
দেখুন এই যে আমি একটু সোয়াচ করে আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন এটা হচ্ছে 100% একটা ভলিউম একটা মাস্কারা।
এটা হলো মোটা ভলিউমটা,
এটা হচ্ছে ডাবল লেয়ারটা, দেখুন এটা আউটটা পার্ট আপনাদেরকে দেখা দেন।
এটা হলো আপনি চিকন ভলিউম
এটা হচ্ছে আপনার ওই চিকন ভলিউম এই মাস্কারা থাকবে। তারপর এখান থেকে যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন, নোট আছে, তারপরে এখানে গোলাপি আছে, তারপরে এখানে আছে মেরুন, যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন। তারপর নিয়ে যাবেন এখানে বেবি স্কিনের প্রাইমার নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে ল্যাকমি ব্র্যান্ডের একটা আইলাইনার নিয়ে যাবেন।
আইলাইনার।
তারপরে এখান থেকে নিয়ে যাবেন আপনার হচ্ছে একটা বিউটি ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন। তারপর নিভিয়া সফট একটা ক্রিম নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে W7-এর একটা সেটিং স্প্রে থাকবে, দেখুন W7 একটা সেটিং স্প্রে থাকবে। তারপর কিস বিউটি একটা কনসিলার থাকবে, দেখুন কিস বিউটি কনসিলার এখানে এই যে দেখুন এই কিস বিউটি কনসিলারটা থাকবে। তারপর থাকবে এখানে, যেহেতু এখন শীত, আপনারা এই পেপে লোশনটা ব্যবহার করবেন। এটা হচ্ছে হোয়াইটানিং একটা লোশন, দেখুন এটা হচ্ছে হোয়াইটানিং একটা লোশন। এগুলা গাড়ের কালো, তারপরে আপনার স্কিনের, তারপর হাতের কালো, পায়ের কালো সম্পূর্ণ দূর করবে। দেখুন এই লোশনটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে। তারপরে এখানে থাকবে দেখুন তাবুকি ব্রাশ সেট, 10 পিসের একটা তাবুকি ব্রাশ সেট থাকবে। দেখুন এখানে আইশ্যাডো, তারপরে ব্লাশনের ব্রাশ, তারপরে এখানে দেখুন প্রত্যেকটা ব্রাশ রয়েছে, এই মেকআপ সেটটা থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন ল্যাকমি অ্যাবসোলেট যে ফেস পাউডার, এই ফেস পাউডার থাকবে এই মেকআপ প্যাকেজে। দেখুন এখানে সাথে একটা পাপও থাকবে, দেখুন সাথে একটা পাপও থাকবে, এই ফেস পাউডার থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন রেভলিউশনের হাইলাইটার ব্লাশন, আর এটা হচ্ছে ব্লঞ্জার, আর এগুলো হচ্ছে আপনার ছোট ছোট ব্লাশন থাকবে দেখুন, আর এটা হচ্ছে শিমারি থাকবে দেখুন। এই পুরো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে ল্যাকমি, এই দেখুন ল্যাকমি আইকনিকের একটা কাজল থাকবে। তারপরে থাকবে এখানে
বুঝতে পেরেছেন?
এই লিপ কালারটা ফ্রি পেয়ে যাবেন। তারপরে আপনারা এই মেকআপ প্যাকেজের সাথে আপনার লিপ কালারটা আপনার হচ্ছে মানে ফ্রি পেয়ে যাবেন। তো আমরা এই মেকআপ প্যাকেজটা রেখেছি একদম স্টুডেন্ট বাজেটে অফার প্রাইসে, মাত্র অনলি শুধু 1750 টাকা। এতগুলো আইটেম দিয়ে আপনারা মাত্র 1750টা দিয়ে মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। আর এই মেকআপ প্যাকেজটা আপনারা যদি নেন তাহলে আপনারা এই লিপ কালার একটা নিয়ে যাবেন,
এখান থেকে যে কোনো একটা লিপ বাম নিয়ে নেবেন।
লিপ বাম একটা নিয়ে যাবেন। আমি আবারও দেখা দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখুন জ্যাকলিন হিলের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে এখানে ম্যাকের একটা আইলিশ থাকবে।
তারপর থাকবে ম্যাকের একটা আইল্যাশ, এন্ড একটা ভলিউম একটা মাস্কার থাকবে,
তারপর এখানে থাকবে ভলিউম একটা মাস্কারা থাকবে। তারপর এখান থেকে যে কোনো একটা লিপস্টিক থাকবে। তারপর এখান থেকে বেবি স্কিনের একটা প্রাইমার থাকবে।
প্রাইমার থাকবে, ল্যাকমের একটা আইলাইনার থাকবে,
তারপরে এখানে ল্যাকমি একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে এখানে বিউটি ব্লেন্ডার একটা পাপ থাকবে। তারপর নিভিয়া সফট থাকবে। তারপরে থাকবে এখানে কিস বিউটি একটা কনসিলার থাকবে। তারপর থাকবে ল্যাকমি আইকনিক থাকবে। তারপর থাকবে এখানে W7 একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে দেখুন একটা পাপায় একটা বডি লোশন থাকবে।
তারপর একটা বডি লোশন, হোয়াইটেনিং লোশন,
তারপর থাকবে এখানে আপনার 10 পিসের আপনার ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে এখানে ডাবল পার্টের আপনার ল্যাকমের একটা ফেস পাউডার থাকবে। তারপর থাকবে এখানে দেখুন এই রেভলিউশন ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ব্লাশন হাইলাইটার ব্রোঞ্জার প্লাস শিমারে, এই সেটটা থাকবে।
এন্ড আপনার ব্লাশন হাইলাইটার,
আর সাথে থাকবে উইন্টার অফারে একটা লিপ বাম ফ্রি পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে।
এই যে একটা লিপ বাম ফ্রি থাকবে,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package. আর আজকে যে মেকআপ প্যাকেজটা আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা থাকবে অফার প্রাইজে অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। আর আপনারা এই মেকআপ প্যাকেজটা ক্রয় করলে এই আপনারা লিপ কালারটা ফ্রি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 Unmesh market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711191032 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা ভিডিও যোগাযোগ করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। চমক কসমেটিক্স একদম আপনার পুরো ডিসেম্বর মাস জুড়ে আমাদের অফার থাকবে। আর আজকে যে অফারটা হচ্ছে এই মেকআপ প্যাকেজটা কিনবেন সর্বনিম্ন প্রাইজে, আবার তাও থাকছে আপনার লিপ কালার একটা ফ্রি থাকবে, একটা লিপ বাম ফ্রি থাকবে।
তাহলে একটা লিপ বাম ফ্রি থাকবে।
দেখুন এগুলো স্পার্টেড কিন্তু 2000 আপনার হচ্ছে 30 সাল পর্যন্ত, দেখুন 2030 সাল পর্যন্ত স্পার্টেড।
তো আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের চমক কসমেটিক্স কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি জ্যাকলিন হিলের যে আইশ্যাডো প্লেটটা, দেখুন এই চমৎকার এই আইশ্যাডো প্লেটটা থাকবে। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত আইশ্যাডো প্লেট। আমি একটু আইশ্যাডোটা আমি আপনাকে একটু সোয়াচ করে দেখাচ্ছি। হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত এই আইশ্যাডো প্লেট আমি হালকা একটু সোয়াচ করে নিয়েছি। হেভি মানে পিগমেন্টযুক্ত এই আইশ্যাডো প্লেটটা থাকবে জ্যাকলিন হিল ব্র্যান্ডের। এই দেখুন এই প্লেটটা থাকবে, দেখুন খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে ম্যাকের একটা আইলিশ থাকবে, দেখুন ম্যাকের একটা আইলিশ থাকবে। তারপর থাকবে এখানে ভলিউম একটা পিটমিট একটা মাস্কারা থাকবে, ডাবল লেয়ারের মাস্কারা থাকবে।
মাস্কারা।
দেখুন এই যে আমি একটু সোয়াচ করে আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন এটা হচ্ছে 100% একটা ভলিউম একটা মাস্কারা।
এটা হলো মোটা ভলিউমটা,
এটা হচ্ছে ডাবল লেয়ারটা, দেখুন এটা আউটটা পার্ট আপনাদেরকে দেখা দেন।
এটা হলো আপনি চিকন ভলিউম
এটা হচ্ছে আপনার ওসি চিকন ভলিউম এই মাস্কারা থাকবে। তারপর এখান থেকে যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন, নোট আছে, তারপরে এখানে গোলাপি আছে, তারপরে এখানে আছে মেরুন, যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন। তারপর নিয়ে যাবেন এখানে বেবি স্কিনের প্রাইমার নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে ল্যাকমি ব্র্যান্ডের একটা আইলাইনার নিয়ে যাবেন।
আইলাইনার,
তারপরে এখান থেকে নিয়ে যাবেন আপনার হচ্ছে একটা বিউটি ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন। তারপর নিভিয়া সফট একটা ক্রিম নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে W7-এর একটা সেটিং স্প্রে থাকবে, দেখুন W7 একটা সেটিং স্প্রে থাকবে। তারপর কিস বিউটি একটা কনসিলার থাকবে, দেখুন কিস বিউটি কনসিলার এখানে এই যে দেখুন এই কিস বিউটি কনসিলারটা থাকবে। তারপর থাকবে এখানে, যেহেতু এখন শীত, আপনারা এই পেপে লোশনটা ব্যবহার করবেন। এটা হচ্ছে হোয়াইটানিং একটা লোশন, দেখুন এটা হচ্ছে হোয়াইটানিং একটা লোশন। এগুলা ঘাড়ের কালো, তারপরে আপনার স্কিনের, তারপর হাতের কালো, পায়ের কালো সম্পূর্ণ দূর করবে। দেখুন এই লোশনটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে। তারপরে এখানে থাকবে দেখুন তাবুকি ব্রাশ সেট, 10 পিসের একটা তাবুকি ব্রাশ সেট থাকবে। দেখুন এখানে আইশ্যাডো, তারপরে ব্লাশনের ব্রাশ, তারপরে এখানে দেখুন প্রত্যেকটা ব্রাশ রয়েছে, এই মেকআপ সেটটা থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন ল্যাকমি অ্যাবসুলেট যে পেস্ট পাউডার, এই পেস্ট পাউডার থাকবে এই মেকআপ প্যাকেজে। দেখুন এখানে সাথে একটা পাপও থাকবে, দেখুন সাথে একটা পাপও থাকবে, এই পেস্ট পাউডার থাকবে। তারপরে থাকবে এখানে দেখুন রেভলিউশনের হাইলাইটার ব্লাশন, আর এটা হচ্ছে ব্লঞ্জার, আর এগুলো হচ্ছে আপনার ছোট ছোট ব্লাশন থাকবে দেখুন, আর এটা হচ্ছে শিমারি থাকবে দেখুন। এই পুরো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে ল্যাকমি, এই দেখুন ল্যাকমি আইকনিকের একটা কাজল থাকবে। তারপরে থাকবে এখানে
বুঝতে পেরেছেন?
এই লিপ কালারটা ফ্রি পেয়ে যাবেন। তারপরে আপনারা এই মেকআপ প্যাকেজের সাথে আপনার লিপ কালারটা আপনারা হচ্ছে মানে ফ্রি পেয়ে যাবেন। তো আমরা এই মেকআপ প্যাকেজটা রেখেছি একদম স্টুডেন্ট বাজেটে অফার প্রাইসে, মাত্র অনলি শুধু 1750 টাকা। এতগুলো আইটেম দিয়ে আপনারা মাত্র 1750টা দিয়ে মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। আর এই মেকআপ প্যাকেজটা আপনারা যদি নেন তাহলে আপনারা এই লিপ কালার একটা নিয়ে যাবেন।
এখান থেকে যে কোনো একটা লিপ
লিপ বাম একটা নিয়ে যাবেন। আমি আবারও দেখা দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখুন জ্যাকলিন হিলের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে এখানে ম্যাকের একটা আইলিশ থাকবে।
তারপর থাকবে ম্যাকের একটা আইলেশ, এন্ড একটা ভলিউম একটা মাস্কার থাকবে,
তারপর এখানে থাকবে ভলিউম একটা মাস্কারা থাকবে। তারপর এখান থেকে যে কোনো একটা লিপস্টিক থাকবে। তারপর এখান থেকে বেবি স্কিনের একটা প্রাইমার থাকবে।
প্রাইমার থাকবে, ল্যাকমের একটা আইলাইনার থাকবে,
তারপরে এখানে ল্যাকমি একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে এখানে বিউটি ব্লেন্ডার একটা পাপ থাকবে। তারপর নিভিয়া সফট থাকবে। তারপরে থাকবে এখানে কিস বিউটি একটা কনসিলার থাকবে। তারপর থাকবে ল্যাকমি আইকনিক থাকবে। তারপর থাকবে এখানে W7 একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে দেখুন একটা পাপায় একটা বডি লোশন থাকবে।
পাপা একটা বডি লোশন, হোয়াইটেনিং লোশন,
তারপর থাকবে এখানে আপনার 10 পিসের আপনার ব্রাশ সেটটা থাকবে। তারপর থাকবে এখানে ডাবল পার্টের আপনার ল্যাকমের একটা ফেস পাউডার থাকবে। তারপর থাকবে এখানে দেখুন এই রেভলিউশন ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ব্লাশন হাইলাইটার ব্রোঞ্জার প্লাস শিমারে, এই সেটটা থাকবে।
এন্ড আপনার ব্লাশন হাইলাইটার,
আর সাথে থাকবে উইন্টার অফারে একটা লিপ বাম ফ্রি পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে।
এই যে একটা লিপ বাম ফ্রি থাকবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।